তোমার প্রেমে যেন থাকি সদা বিভোর, এমন সুধা দাও না মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহর প্রতি ভালোবাসা। আলহামদুলিল্লাহ, প্রতি পর্বের ন্যায় আজকেও আমরা আমাদের অনুষ্ঠানটি ওইভাবেই সাজিয়েছি। শুরুতেই আমরা দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে জানবো, তারপর আমাদের সাথে আলোচনা করবেন মুবাল্লিগে দাওয়াতে ইসলামী মোহাম্মদ ইহসান কাদের হুজুর। আমরা একটা বিষয় নিয়েছি, আসুন আমরা দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে জেনে নেই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিসসমূহকে আমার উপর দুরুদে পাক পাঠ করে সুসজ্জিত করে নাও। অন্য এক হাদিসে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। নিশ্চয়ই দোয়া জমিন এবং আসমানের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না সে আমার উপর দুরুদে পাক পাঠ করে। অর্থাৎ আপনি আমি যতই দোয়া করি, যত কিছুই করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবে না যতক্ষণ না আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরুদকে নজরানা পেশ করব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর চলুন আমরা একবার দুরুদে পাক পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয় নিয়েছি খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি বিষয়, আল্লাহর প্রতি ভালোবাসা ও তার রহমত। বান্দা যত বড়ই গুনাহগার হোক না কেন, যত গুনাহই করুক না কেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, তুমি আমাকে ডাকো, তোমার ডাকে আমি সাড়া দিব। অর্থাৎ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন যে বান্দা যা করবে আমি তাকে তাই দান করব, তার উপর জুলুম করা হবে না। অর্থাৎ সে যদি একটা অন্যায় করে তার উপর দুইটা অন্যায় চাপিয়ে দেওয়া হবে না, তার উপর দুইটা গুনাহ লেখা হবে না। রেওয়ায়াতে এসেছে, বান্দা যখন গুনাহ করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটি গুনাহ লেখার ফেরেশতাদেরকে নির্দেশ দেন। বান্দার গুনাহ করা এবং নেকি করা, এটাকে চার ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগ, বান্দা কোনো কাজ করার ইচ্ছা পোষণ করলো, নেক আমল করার, কিন্তু সে করতে পারলো না।
দ্বিতীয়টি, বান্দা ওই নেক কাজটি করে নিয়েছে। আরেকটি হচ্ছে বান্দা কোনো অন্যায় কাজ করার ইচ্ছা পোষণ করেছে কিন্তু করেনি। চতুর্থটি হচ্ছে বান্দা কোনো গুনাহ কাজ করার ইচ্ছা পোষণ করেছে এবং সম্পূর্ণ করে নিয়েছে। কিতাবে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10 থেকে 700 গুণ নেকি দান করেন।
সুবহানাল্লাহ।
পক্ষান্তরে বান্দা যখন কোনো গুনাহের কাজ করার ইচ্ছা পোষণ করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজ না করা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তার নামায় আমলের মধ্যে গুনাহ লিখে না। যখন বান্দা ওই গুনাহের কাজটি সম্পূর্ণ করে নেয় তখন তাকে 10টি গুনাহ নয়, বরঞ্চ একটি গুনার তার নামায় আমলের মধ্যে লিখে দেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়াই করে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রহমত প্রতিনিয়ত বর্ষণ করে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ছাড়া আমি আপনি কথা বলতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ছাড়া আমি আপনি কিছুই করতে পারবো না। তাই আমাদেরও উচিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা। আর আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানটি নিয়ে আসি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে কীভাবে ভালোবাসা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য আমাদের অন্তরে কিভাবে বৃদ্ধি পায়, কোন কাজগুলো করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুব সহজে রাজি করা যায়। আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতায় আজকে আমরা বিষয় নিয়েছি আল্লাহর প্রতি ভালোবাসা ও তার রহমত। চলুন আমরা এ বিষয়ে শুনে আসি মুবাল্লিগে দাওয়াতে ইসলামী মোহাম্মদ এহসান কাদেরী হুজুর কাছ থেকে। জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক
আজকে আমরা বিষয় নিয়েছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা ও তার রহমত।
আপনাকে মোবারকবাদ শরীফ ভাই, খুব সুন্দর একটি বিষয় আপনি রেখেছেন আজকে অনুষ্ঠানের বিষয়ে রেখেছেন আজকে আল্লাহর প্রতি ভালোবাসা এবং তার রহমত, তার দয়া, তার নিয়ামতের বিষয়ে শরীফ ভাই রেখেছেন একটা, কিন্তু আজকের বিষয়টা অনেক বিস্তৃত।
জি জি জি
কুরআনুল কারিমের মধ্যে বলে, তোমরা আর কোন কোন নিয়ামতকে আমার অস্বীকার করবে।
সুবহানাল্লাহ
আপনি একটি বিষয় রেখেছেন, কিন্তু আল্লাহ বলছে কোন কোন নিয়ামতকে। আমি কয়টার কথা আজকে বিষয়ে বলবো। আরেক জায়গায় আল্লাহ পাক কুরআনে পাকের মধ্যেই ইরশাদ করেছেন যে আমি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি যে তোমরা গণনা করে শেষ করতে পারবে না। তো এখন বিষয় রাখা হয়েছে আজকে একটা এপিসোড একটা, কিন্তু আল্লাহ পাক বান্দাকে এত দয়া করেছে, রহমত দিয়ে ভূষিত করেছে বান্দাকে, তো বান্দা কোনটাকে অস্বীকার করবে এবং বান্দা কোনটা মানে কাউন্ট করতে পারবে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জি জি
আনকাউন্টেবল রহমত, দয়া, অনুগ্রহ আল্লাহ বান্দাকে করেছেন। আর এই বান্দার জন্য, অর্থাৎ আমাদের জন্য আল্লাহ পাক সৃষ্টি সকল কিছু সৃষ্টি করেছে আমাদের উপকারের জন্য। আল্লাহ পাকের যে রহমত, দয়া, আজকের বিষয় খুব সুন্দর যে আল্লাহ পাকের দয়ার মাধ্যমে কিন্তু আজকে আমরা বেঁচে আছি, আল্লাহ পাকের দয়ার মাধ্যমে আজকে আমরা সুস্থ আছি, আজকে আমরা কথা বলছি, আজকে আমরা চোখ দিয়ে দেখছি, আজকে আমরা কান দিয়ে শুনছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একটি ওয়াকিয়া, খুব সুন্দর একটি ঘটনা।
যেটা হযরত সাইয়েদুনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন, তাশরিফ নিয়ে আনলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে এখনই আমার বন্ধু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাশরিফ নিয়ে আনলেন এবং বললেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের একজন নেককার বান্দা যিনি পাহাড়ের চূড়ায় 500 বছর আল্লাহ পাকের ইবাদত করেছে।
সুবহান, পাহাড়ের চূড়ায়,
পাহাড়ের চূড়ায়, ওই পাহাড়ের দৈর্ঘ্য হচ্ছে 30 হাত এবং প্রস্থ হচ্ছে 30 হাত। তো ওই পাহাড়ের মধ্যে আল্লাহ পাক ওই নেককার বান্দার জন্য একটি আঙ্গুলের সমান একটি মিষ্টি নদীর পানির নহর সৃষ্টি করে দিয়েছে পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়ার মধ্যে।
পাহাড়ের উপরে, সুবহান সুবহান,
তো ওই নল দিয়ে প্রতিদিন মিষ্টি পানি নিচে প্রবাহিত হতো এবং জমতো এবং আল্লাহ পাক ওইখানে একটি ডালিম গাছ সৃষ্টি করে দিয়েছে, যেখানে প্রতিদিন রাতে একটি করে ডালিম গাছের সৃষ্টি হতো। একটি আল্লাহ পাকের রহমত, একটি করে ডালিম গাছ সেখানে ফলতো, প্রতিদিন একটি করেই ফলতো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত।
ওই ব্যক্তি রাতের বেলা সেখানে আসতো, অজু করে নিত, ওই ডাল থেকে ওই ফল থেকে সে ফল খেত এবং ওই মিষ্টি নদীর পানি সে পান করত। এরপর আল্লাহ পাকের ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যেত। ওই নেককার ব্যক্তি আল্লাহ পাকের কাছে সবসময় ফরিয়াদ করতো, হে আল্লাহ পাক, তুমি যখন আমাকে মৃত্যু দিবে তখন যেন আমি সেজদারত অবস্থায় থাকি এবং কাল কিয়ামতের দিন যখন তুমি আমাকে উঠাবে তখনও যেন আমি সেজদা থেকে কিয়ামতের দিন উঠি।
সুবহান।
জিব্রাইল আলাইহিস সালাম বলল যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল কিয়ামতের দিন যখন উদিত হবে তাকে আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান করা হবে, সম্মুখীন করা হবে এবং আল্লাহ পাকের নির্দেশ দেওয়া হবে যে আমার এই বান্দাকে আমার দয়াতে জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ,
তখন ওই ব্যক্তিটি বলবে, হে আমার পাক পরওয়ারদিগার, আমার ইবাদত ধারা কেন নয়? আল্লাহ পাক বলবে, আমার এই বান্দাকে আমার দয়াতে জান্নাতে পাঠাও। ওই ব্যক্তিটি পুনরায় বলবে, হে মালিক, আমার ইবাদত ধারাই বা কেন নয়? আমি তো ইবাদত করেছি 500 বছর, আমার ইবাদত দ্বারা তো আমি জান্নাত পেতে পারি, আমার ইবাদত দ্বারা কেন পাঠাচ্ছ না? তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন ফেরেশতাদেরকে যে আমার এই বান্দাকে আমি যত নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের মধ্যে একটি নিয়ামত, চোখের নিয়ামত, তার 500 বছর ইবাদতের সাথে এক পাল্লায় রাখা হোক। 500 বছরের ইবাদতকে এক পাল্লায়, চোখের একটি মাত্র নিয়ামতকে আরেক পাল্লায় রাখা হোক। তখন ওই চোখের নিয়ামত তার 500 বছর ইবাদতকে ঘিরে ফেলবে এবং বাকি সমস্ত নিয়ামতগুলি তার ওই 500 বছর ইবাদত থেকে বেশি হওয়ার কারণে তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহ পাক নির্দেশ দেবে, আমার এই বান্দাকে জাহান্নামে পাঠিয়ে দাও।
আল্লাহ,
তখন ওই বান্দাটা চিৎকার করে বলবে, হে মালিক, তুমি তোমার দয়াতেই আমাকে জান্নাতে পাঠিয়ে দাও। তখন আল্লাহ পাক ওই বান্দাকে জিজ্ঞাসা করবে যে তোমাকে কি পাহাড়ের চূড়ার মধ্যে এই ডালিম গাছের ফল, ওই পাহাড়ের মধ্যে তুই নিয়ামত, তুমি মিষ্টি নদীর পানি তোমাকে দিয়েছি, এগুলি কে করেছে? তখন বলে, মালিক, এগুলি তো তোমারই দয়া ছিল।
তখন আল্লাহ তাআলা বলবেন যে ওগুলি আমারই দয়া ছিল, পাহাড়ের চূড়ায় তোমাকে সুস্থ রেখেছি, তোমাকে রিজিক দান করেছি, তোমাকে ইবাদত করার সব তৌফিক দিয়েছি, আমারই দয়া ছিল, আর আজকে আমারই দয়াতে আমি তোমাকে জান্নাতে পাঠাচ্ছি। তখন সে আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবে। তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলবেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে পৃথিবীর সমস্ত কিছু আল্লাহ পাকের দয়ার মাধ্যমে পরিচালিত হচ্ছে।
সুবহান
শরীফ ভাই, এই যে ঘটনাটি আমরা এখন শুনলাম, হয়তোবা অনেকে মন গড়া বলতে পারে, এটা হাদিসে মুবারকা।
সুবহান।
এখানে মুস্তাদরিক আলাস সহিহাইন কিতাবুল তাওবা ওয়াল আনাবাহ পঞ্চম খণ্ডের 355 পৃষ্ঠার হাদিস নাম্বার হচ্ছে 7712 নম্বর হাদিস।
হুজুর, আপনি যে ঘটনাটি এখন উল্লেখ করেছেন, এই ঘটনা থেকে যদি দর্শকদের উদ্দেশ্যে মেসেজ আমরা দেই যে ইবাদতের উপর আমি ইবাদত করি তার উপর আমাকে সন্তুষ্টি হওয়া যাবে না।
জি জি জি, কখনোই না।
আমার ইবাদত কতটুকু করেছি আমি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে নির্দেশ দিয়েছেন আমি কীভাবে ইবাদত করতে পেরেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলো থেকে আমাকে নিষেধ করেছেন ওই কাজগুলো থেকে কি আমি নিষেধ থেকেছি, আমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশগুলোকে মান্য করেছি?
হুম
এক তো হলো আমরা ইবাদত থেকে অনেকটাই দূরে।
হুম
আরেকটি বিষয় যেটি দেখা যায় যে ইবাদত যদি কখনো করেও ফেলি, মনে মনে অন্য মানুষকে ছোট করা, এটা একটা চলে আসে বিষয় অন্তরে, যে আমি তাহাজ্জুদ পড়েছি, সে তাহাজ্জুদ পড়ে নাই, আমি রোজা রেখেছি, সে রোজা রাখে নাই, আমি ভালো কাজ করি, আমি ভালো কথা বলি, সে ভালো কাজ করে না, সে ভালো কথা বলে না।
রোজা রাখা না।
এই যে বিষয়গুলো
মানে অন্য থেকে নিজেকে বড় মনে করা, নিজেকে পরহেজগার মনে করা, ইবাদত গুজার মনে করা।
বড় মনে করা, পরহেজগার মনে করা, জি এই জি
আচ্ছা শরীফ ভাই, যদি এমনটা হয়, আজকে দর্শকবৃন্দরা যারা আমাদের প্রোগ্রামটা এই মুহূর্তে দেখছে, আমি বলবো যে আমাদের বর্তমান যুগে উম্মতে মুহাম্মাদি আমরা, আমাদের বয়সের অ্যাভারেজ কত?
জি
50, 60, 70, যারা 100 প্লাস ওইটা ব্যতিক্রম বিষয়।
জি
তো এই 50-60 বছরের মধ্যে এমন কোনো ব্যক্তি বর্তমান পৃথিবীতে কি পাওয়া যাবে যে আমার বয়স 50 এবং আমি 50 বছর ধরে আল্লাহ পাকের ইবাদত করছি, এমন পাওয়া যাবে না।
কখনোই না।
তো এই ব্যক্তি 500 বছর পাহাড়ের চূড়ায় আল্লাহর যে ব্যক্তি ইবাদত করেও সে ইবাদতের দ্বারা জান্নাত হাসিল করা তার সামর্থ্য হয়নি, ক্ষমতা হয়নি। আল্লাহ পাকের শুধু একটি মাত্র নিয়ামতের কারণে তার 500 বছরের ইবাদত হার মেনে গেছে।
হুজুর, আমি যদি আপনার সাথে একটু যোগ করি দর্শকদের উদ্দেশ্যে, শয়তান আমরা সকলেই জানি মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের যে উস্তাদ ছিল, 9.5 লক্ষ বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছে,
জি জি হুম। আচ্ছা, জমিনের কোথাও স্থান শরীফ ভাই পাওয়া যায় নাই যেখানে আল্লাহ পাকের সিজদা করেনি, সে করেনি।
আল্লাহ পাককে সেজদা করেন নাই। শয়তান যে শয়তান হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা হুকুম অমান্য করার কারণে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন যে তুমি আদম আলাইহিস সালামকে সেজদা দাও। শয়তান তখন যুক্তি দেওয়া শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে বলল, ঠিক আছে তাহলে তুমি যাও, তোমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত, অভিশপ্ত শয়তান তুমি হয়ে গিয়েছো। শয়তান শুধুমাত্র একটা হুকুম না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শয়তান করে দিয়েছে, চিরবিতাড়িত করে দিয়েছে।
চিরবিতাড়িত করে ফেলল।
আর আপনি আমি দর্শক শ্রোতা, আমরা একটু চিন্তা করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কতগুলো হুকুম আমরা দৈনিক অমান্য করছি, কিন্তু তারপরেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনাকে আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিতাড়িত করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা তুমি নৈরাশ হইও না, তুমি আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমি তোমার দোয়াকে কবুল করব। সুবহানাল্লাহ। কিতাবে আসছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রাত গভীর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা তুমি ডাকো আমাকে, আমাকে স্মরণ করো, তোমার পেরেশানিগুলো আমাকে বলো, তোমার পেরেশানিগুলো আমি দূর করে দিব, তোমার কি কি সমস্যা আমাকে জানাও, আমি তোমার সকল সমস্যাগুলো দূর করে দিব। কিন্তু তারপরেও আমরা গাফিল হয়ে গিয়েছি, আমরা ইবাদত থেকে দূরে সরে গিয়েছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে উদাসীন হয়ে গিয়েছি। জি হাসান ভাই।
শরীফ ভাই দেখেন, আমরা যদি প্রতিনিয়ত একবার করলেও মানে প্রতিদিন দিন শেষে শুধু আল্লাহ পাকের রহমত নিয়ে যদি চিন্তা করি যে আল্লাহ পাক আমাকে কী দিয়েছে।
জি
আজকে দেখেন আমরা প্রতিনিয়ত মানুষের শুকরিয়া আদায় করি, আজকে সারাদিন কি আমাকে উপকার করলো তার কৃতজ্ঞতা প্রকাশ করি, তাকে অনেক সময় thanks বলি, টেক্সট লিখে দিই।
হুজুর, আমি যদি কোথাও চাকরি করি, চাকরির সময় যদি কখনো এমন হয় বস যদি আমাকে বেতন থেকে একটু স্যালারি বেশি দেয়, তখন মনে মনে এতটাই খুশি হই যে পৃথিবীতে মনে হয় তার মতন দয়ালু, তার মতন এত ভালো লোক হতেই পারে না, এমন মনে হয়।
জি বেশি দেয়, রাইট। আমার বসের মতো বসই হয় না। হুম
কিন্তু কখনো কি আমরা চিন্তা করেছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি কি নিয়ামত দান করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি ইতিপূর্বে বলেছেন দুটি চোখ দিয়েছেন, যাদের চোখ নাই তারা জানে এই দুনিয়া কতটা অসহায়, যাদের পা নাই তারা জানে এই দুনিয়া কতটা অসহায়, দুনিয়া তাদেরকে কোথায় কোথায় ফেলে রেখেছে।
হুম অসহায় রয়েছে। জি
তারপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে, সুস্থ সবলে, সুস্থ জ্ঞানে, জ্ঞান মস্তিষ্ক সুস্থ থাকা, শরীর সুস্থ থাকা, এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত।
জি
এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইকে বলা হয়েছিল যে কোন দুইটা দোয়া করবেন, যে দুইটা দোয়া আপনার জন্য পছন্দ করবেন।
দেখেন আজ জি হুম হুম
তিনি বলেন, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ নেক হায়াত দান করে। সুস্বাস্থ্য, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা অনেক বড় রহমত।
অনেক বড় রহমত, সুবহানাল্লাহ।
আপনার যখন শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, তখন আপনার ইবাদতের মধ্যে আপনার মনোযোগ বাড়বে।
রাইট।
তো আলহামদুলিল্লাহ আমরা যারা শুনছি প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখনও যুবক, আমরা এখনও আমাদের সময় আছে, যারা যুবক আছে আমাদের এখনও সময় আছে, আমরা যারা বৃদ্ধ হয়ে গিয়েছে আমাদের এখনও অনেক সময় রয়েছে। আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের দিকে মনোনিবেশ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলো করার আমাদেরকে নির্দেশ দিয়েছেন ওই কাজগুলোর দিকে যেন আমরা ফিরে আসি, আর যেই কাজগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন ওই সকল কাজ থেকে যেন আমরা নিজেকে বিরত রাখি।
জি, যুবকদের বিষয়ে আপনি শরীফ ভাই বললেন যে আল্লাহ পাকের রহমতের নিয়ামতের মধ্যে অনেক বড় নিয়ামত শরীফ ভাই আজকে যুবকদের উপর রয়েছে। আজকে দেখেন যে আল্লাহ পাক যুবকদেরকে যেই সুযোগ দিয়েছে, যেই সামর্থ্য দিয়েছে, যেই শক্তি দিয়েছে যুবকদেরকে, ওই শক্তি দিয়ে যুবক যতটা ইবাদত করতে পারবে, আল্লাহকে ডাকতে পারবে, দিনের খিদমত করতে পারবে, একটা বয়োবৃদ্ধ বয়স্ক ব্যক্তি সে কিন্তু কখনোই সেটা পারবে না।
আলহামদুলিল্লাহ। জি, পারবে না।
হজ করার জন্য আপনাকে যে শক্তির প্রয়োজন, হজ যাদের মধ্যে ফরজ এর মধ্যে সামর্থ্যবান, টাকা পয়সার কথা বলা হয়েছে যে সামর্থ্যবান হতে হবে, পাশাপাশি শারীরিকভাবেও তাকে স্ট্রং হতে হবে।
জি
এখন আপনি এমন বয়োবৃদ্ধ হয়ে গেছেন, আপনার মিলিয়ন টাকা রয়েছে কিন্তু আপনার শক্তি নেই, তখন আপনি আফসোস করবেন যে আজকে যারা যুবক, যাদের টাকা রয়েছে, সামর্থ্য রয়েছে, শক্তি রয়েছে, আজকে অনেকে এরপরে হজ করছে না। যাদের শক্তি রয়েছে ইবাদত করা, আজকে ইবাদত থেকে তারা অনেক গাফিল রয়েছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন ক্ষমতার মালিক করেছে, তাকে এমন ক্ষমতা দিয়েছে যে আসমানের যত বৃষ্টির ফোঁটা, যখন আকাশ থেকে বৃষ্টি পড়ে, বর্ষণ হয়, ওই বৃষ্টির প্রত্যেকটি ফোঁটা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কাউন্ট করতে পারে, গণনা করতে পারে।
জি, সুবহানাল্লাহ।
আপনি এটা চিন্তা করুন যে আজকে পৃথিবীতে এখনো পর্যন্ত সায়েন্স এত উন্নত, এখনো পর্যন্ত সেই যন্ত্র বের হয় নাই যে আকাশ থেকে কত ফোঁটা বৃষ্টি পড়বে, সেই বৃষ্টির ফোঁটা কাউন্ট করা, গণনা করা হবে।
গণনা করবে।
তো জিব্রাইল আলাইহিস সালাম বলেন যে জিব্রাইল আলাইহিস সালামকে সেই ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে যে আসমানের প্রতিটি ফোঁটাকে কাউন্ট করার ক্ষমতা জিব্রাইল আলাইহিস সালাম রাখে। এবং জিব্রাইল আলাইহিস সালাম এটা বলে, কিন্তু একজন যুবক যখন যৌবন বয়সে আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাক তাকে এত নেকি দান করে, এত সওয়াব দান করে যে আমি জিব্রাইল সেটা কাউন্ট করতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চিন্তা করুন যে যুবক যারা দেখছে, শুনছে দর্শকরা, তাদের উদ্দেশ্যেই বলা যে আজকে শক্তি রয়েছে, সামর্থ্য রয়েছে, আজকে আমরা এই শক্তি দিয়ে বাহাদুরি দেখাচ্ছি, এই শক্তি দিয়ে অনেক ক্ষমতার দাপট দেখাচ্ছি আমরা যে আজকে আমার শক্তি। কিন্তু শরীফ ভাই দেখেন, সামান্য একটু জ্বর, আমাদের তাপমাত্রা এমনিতেই 90 উপরে থাকে, একটা মানুষের স্বাভাবিক 96-7 থাকে, বেশি না 2 থেকে 3 তাপমাত্রা যদি বেড়ে যায়, কারো 100 হয়ে যায়, আপনার সেই শক্তি শেষ।
জি জি
তো এত বাহাদুরি, এত ক্ষমতা, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি শরীফ ভাই যে আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে শক্তি দিয়েছে এখন পর্যন্ত, আল্লাহ পাকের রহমত অনেক বড়, আল্লাহ পাকের দয়া অনেক বড় বান্দার প্রতি।
জি, যুবক থাকাটা অর্থাৎ যুবক বয়সটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় একটি রহমত।
জি, রহমত, জি,
আপনি যুবক বয়সে যে কাজটি করবেন এটা আপনি বৃদ্ধ বয়সে করতে পারবেন না।
কখনোই না।
আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া যার অবদানে আজ পুরো পৃথিবীতে দ্বীনের কাজ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার উসিলায় দাওয়াতি ইসলামের কাজ, ইসলামের কাজ পুরো পৃথিবীতে ছড়াচ্ছে।
আলহামদুলিল্লাহ,
আমির আহলে সুন্নাত যখন যুবক ছিলেন তখন একা এই কাজটিকে নিয়েছিলেন, দাওয়াত ইসলামের কাজ একাই শুরু করেছিলেন।
সুবহানাল্লাহ,
আজকে লক্ষ লক্ষ মানুষ দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত, তারা ইসলামের ছায়াতলে এসেছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
হাজারো হাজারো অমুসলিম তারা ইসলামের ছায়াতলে এসেছে।
ছায়াতলে এসেছে।
হাজারো হাজারো লক্ষ লক্ষ যুবক যারা নাফরমানি কাজে ছিল তারা আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরমাবরদের কাজে চলে এসেছে, শুধুমাত্র একজন যুবকের অবদানে।
সুবহানাল্লাহ, প্রচেষ্টায়, সুবহানাল্লাহ,
আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি 1400-রও বেশি কিতাব লিখে গিয়েছেন।
সুবহানাল্লাহ,
একজন যুবক। এই বাংলাদেশে মুসলিম বলে নামে মাত্র কয়েকজন ছিল।
জি জি,
শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ তাআলা আলাইহি ইয়ামান থেকে এসেছেন বাংলার জমিনে, এসে পুরো বাংলাদেশকে মুসলমান করে দিয়ে গিয়েছেন একজন যুবক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আমরাও যারা যুবক আছি, আমরা যদি সাহস করি, হিম্মত করি, দিনের কাজের জন্য এগিয়ে আসি, আমরা নিজেকে পরিবর্তন করার জন্য এগিয়ে আসি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কাজে সহযোগিতা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন।
শরীফ ভাই, একজন গ্রাম্য ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন এবং বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সৃষ্টি জগতের হিসাব কে গ্রহণ করবেন? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা। তখন সে ব্যক্তি আরজ করলো, তিনি কি নিজেই তা গ্রহণ করবেন? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ। তখন গ্রাম্য ব্যক্তিটি মুচকি হাসলেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মুচকি হাসার কারণ কি, তুমি কেন মুচকি হাসছো? তখন ওই গ্রাম্য ব্যক্তিটি বললেন যে দয়াময় যখন কারো উপর ক্ষমতায় বসেন তখন তাকে ক্ষমাই করে দেন।
সুবহানাল্লাহ,
তো তখন তিনি তার অন্তরের মধ্যে একটা এই ধারণা হলো যে আমরা তো গুনাহগার, আমি তো গুনাহগার, বা গুনাহ আমার দ্বারা হয়েই থাকে। তো যখন সৃষ্টির হিসাব দয়াময় আলী মালিক, দয়াময় আল্লাহ তাবারক ওয়া তাআলাই নিবেন, তো আল্লাহ তাআলা তো দয়াময় রয়েছে, আল্লাহ তাআলা তো গাফফার রয়েছে, আল্লাহ তো ক্ষমাই করে দিবেন। তখন তার মনের মধ্যে একটা আল্লাহর প্রতি ভালোবাসা এবং আল্লাহর প্রতি যে তার একটি দয়া, আল্লাহর প্রতি যে একটি রহমতের যে একটা বিশ্বাস, আল্লাহর প্রতি তাওয়াক্কুল তার অন্তরের মধ্যে এটা ফুটে এসেছে।
সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, তুমি আমার রহমত থেকে নৈরাশ হও না। বান্দা যতই গুনাহগার হোক, যত কিছুই করুক, যখন সে তার জীবনের সকল কিছুকে উপলব্ধি করতে পারে, তার গুনাহগুলোর উপর অনুশোচনা করে, অনুশোচনা করার পর যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করে, কান্নাকাটি করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
ইন্নাহু হুয়াল গফুর রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গফুর, যিনি দয়ালু, গফুর রহিম, যিনি রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন গফুর, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। শরীফ ভাই, আজকে আমাদের অনুষ্ঠানে যে বিষয় আপনি রেখেছেন আল্লাহর প্রতি ভালোবাসা এবং তার রহমত। দেখুন, অনেক সময় এমন মনে হয় যে রহমত পাওয়ার মাধ্যম কি কি রয়েছে। আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য বেশ কিছু মাধ্যম রয়েছে। তো অনেক মানুষ বলে আমি আল্লাহ পাকের রহমত পেতে চাই, হে আল্লাহ পাক আমার প্রতি, সবাই বলে দোয়া করে আল্লাহ পাক আমাকে রহমত বর্ষণ করো আমার পরিবারের মধ্যে, বা অনেকে হুজুরের মাধ্যমে দোয়া করা যে আমার জন্য, আমার ফ্যামিলির জন্য রহমতের দোয়া করুন, যেন আল্লাহ পাক আমার পরিবারের মধ্যে রহমত বর্ষণ করেন।
পেতে চাই, সবাই বলে। জি জি
দেখেন, দোয়া তো করাতে হবে, দোয়া করতে হবে, এটা করতেই হবে দোয়া, কারণ দোয়ার মাধ্যমে বান্দার তাকদিরও পরিবর্তন হয়ে যায়।
জি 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 জি
তো পাশাপাশি যেই কাজগুলি করলে রহমত বর্ষণ হয় আপনাকে সেই কাজও করতে হবে। আপনি কুরআনুল কারীম তিলাওয়াত করেন, আপনি যতক্ষণ কুরআনে পাক তিলাওয়াত করবেন আপনার প্রতি আল্লাহ পাকের রহমত বর্ষণ হবে।
সুবহান,
আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যান, যতক্ষণ আপনি নামাজে থাকবেন, সেজদার মধ্যে থাকবেন, আল্লাহ পাকের রহমত আপনার উপর বর্ষিত হতে থাকবে। আপনি দাওয়াতি ইসলামের যে অ্যাক্টিভিটিসগুলি রয়েছে, মাদানী কাজগুলি রয়েছে, দিনই কাজ রয়েছে, যেমন সাপ্তাহিক সুন্নতে ভরা ইজতেমা, আপনি ইজতেমা পাকের মধ্যে যান, সেখানে আপনার প্রতি আল্লাহ পাকের রহমত বর্ষণ হতে থাকবে।
জি
কেন? সেখানে এমন কি হয়, সেখানে কুরআনে পাকের তেলাওয়াত হয়, আর যেখানে তেলাওয়াত হয় সেখানে আল্লাহ পাকের রহমত তো হবে। সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাতে রাসূল হয়, তো নাতে রাসূল পাঠ করা হয় আমার নবীর শানে।
অবশ্যই, জি
সেখানে সুন্নতে ভরা বয়ান করা হয়, বিভিন্ন আউলিয়া কিরামের জীবন নিয়ে আলোচনা করা হয়, নবী রাসূলদের জীবন নিয়ে আলোচনা করা হয়, সংশোধনমূলক বয়ান নিয়ে আলোচনা করা, আপনি সেখানে শরিক হয়ে যান। অর্থাৎ রহমত আপনার প্রতি বর্ষণ যদি আপনি চান হোক, তাহলে আপনাকে নেকির কাজ করতে হবে, আল্লাহ পাকের রহমতের আশাও পেতে হবে।
জি
পাশাপাশি আপনাকে নেকির দাওয়াত দিতে হবে, মানুষদেরকে নেকির দাওয়াত দিতে হবে।
মানুষদের,
কারণ যখন ব্যক্তি একজন ব্যক্তিকে নেকির দাওয়াত দিবে, এতে করে শরীফ ভাই দুইটা উপকার আছে। একটা হলো ওই ব্যক্তির উপকার, আরেকটা হচ্ছে তার নিজেরই উপকার। মনে করেন ফর এক্সাম্পল, যদি কেউ কাউকে নামাজের দাওয়াত দেয় যে ভাই আপনি আজকে অমুক ওয়াক্তে নামাজের জন্য আসবেন, এখন ওই ব্যক্তি যখন তাকে নামাজের দাওয়াত দিল, এখন সেই ব্যক্তি কিন্তু কখনোই নিজে নামাজ কাজা করবে না।
জি,
কারণ কি, তার বিবেক তাকে বাধা দিবে যে আমি তো একজনকে নেকির দাওয়াত দিয়েছি, এখন আমি যদি নামাজ না পড়ি, আমি তাকে ইজতেমার দাওয়াত দিয়েছি, এখন আমি নিজেই যদি না পড়ি, আমি তাকে কুরআনে পাকের তিলাওয়াতের দাওয়াত দিয়েছি, এখন যদি আমি নিজেই না পড়ি, তো এর জন্য নেকির দাওয়াতে কিন্তু দুইটা ফায়দা, আরেক ব্যক্তিরও উপকার হবে, পাশাপাশি ওই ব্যক্তির নিজের কিন্তু সংশোধন হয়ে যাবে।
এ ব্যাপারে কোরআনে এসেছে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা ওই জিনিস কেন বলো যে জিনিস তোমরা করো না, ওই জিনিস তোমরা বলিও না যে জিনিস তোমরা করো না।
জি রাইট, তোমরা করো না,
আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার উদাহরণ বারবার আনতে হয়। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া দাওয়াত ইসলামীর কাজকে পুরো পৃথিবীতে যে প্রচার প্রসার করেছেন কিভাবে, যে কোনো নেক কাজের যখন মানুষকে তারগিব উৎসাহ দিবেন, তারগিব উৎসাহর পূর্বে আগে নিজে আমল করে, নিজে আমল করে ওটাকে
সুবহানাল্লাহ, আহা, সুবহানাল্লাহ,
প্র্যাকটিক্যাল করে তারপর মানুষকে বলে যে এটা আপনারা করতে পারেন।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই পুরো পৃথিবীতে আজকে আমরা দাওয়াতে ইসলামী যারা মাদানী মহলে আছে, মাদানী মহলে বাইরে যারা আছে ওনারাও পাগড়ি পরে, কিন্তু দাওয়াতে ইসলামীর এই মাদানী পরিবেশে আপনি দেখবেন সবাই ইমাম শরীফ পরে, পাগড়ি শরীফ পরে। সবাই কেন পাগড়ি শরীফ পরে? মডার্ন যুগ, টুপিও তো মানুষ রাখতে চায় না মাথায়, আর ওই জায়গায় পাগড়ি পরিধান করে চলে।
জি, রাইট।
কারণ আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়া এই পাগড়িটা সর্বপ্রথম পরেছেন, নিজে আমল করেছেন।
আহা, নিজে আমল করেছেন,
আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়া যেই নেক কাজই আগে নিজে করেন, তারপর মানুষকে করার তার গিফট দেন।
সুবহানাল্লাহ।
আমরাও যখন মানুষকে কোনো নেক কাজের জন্য উৎসাহ দিব, তার গিফট দিব, তখন আমাদেরও উচিত যেন ওই কাজটা সর্বপ্রথম আমি নিজে করি, তারপর যেন মানুষকে আমি বলি। তাহলে এটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রুহানিয়াত দান করবেন এবং আমলের ক্ষেত্রেও অনেকটাই আপনার হলো প্রভাব বিস্তার করে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত অসংখ্য অগণিত, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ছাড়াই দুনিয়া চলবে না। আপনার এই শরীরটা, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা রহমত। আপনার সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আপনার ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আপনার হাত, আপনার চলা, আপনার কথাবার্তা বলা, আপনার চিন্তা করার শক্তি, সকল কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে যদি একটি রহমতও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এবং আমার থেকে দূরে সরে নেয়, তাহলে আপনার এবং আমার জীবন অচল। এক্সাম্পল, আমরা যদি একটা জিনিস ধরে নেই, ধরুন আল্লাহ পাক রব্বুল আলামিন হজম শক্তিকে উঠিয়ে নিয়েছে আপনার এবং আমার কাছ থেকে, অর্থাৎ আমরা হজম করতে পারতেছি না। হজম শক্তি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা অনেক বড় রহমত। তখন আপনার এবং আমার অবস্থা কি হবে? পুরা পৃথিবীর মানুষও যদি একত্রিত হয়ে যায়, পুরা পৃথিবীর মানুষও যদি একত্রিত হয়ে যায়, আপনার এবং আমার হজম করার কোনো শক্তি আমরা পাবো না। তারা মিলে, পুরা পৃথিবীর মানুষ মিলেও আপনাকে আমাকে এই অসহ্যকর অবস্থা থেকে উত্তীর্ণ করার ক্ষমতা রাখে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এবং আমার উপর রহমত দিয়েছেন, তাই আমাদেরও উচিত যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই রহমতের আনুগত্য করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমত দান করেছেন তার কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশগুলো মানা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের যে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের সময় শেষের দিকে, তাই আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত নিয়ে চিন্তা করি। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত নিয়ে চিন্তা করব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা আমাদের বেড়ে যাবে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা বেড়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের প্রতি আমাদের ভালোবাসা বেড়ে যাবে।
আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ তাআলা আগামী পর্ব নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তোমার প্রেমে যেন থাকি সদা বিভোর, এমন সুধা দাও না মোরে ইয়া ইলাহি।